গত পর্বে আমরা দুইটি ভ্যারিয়েবল ইনপুট নিয়ে ইউজারের কাছ থেকে কিভাবে অ্যাড করা যায় সেটা আমরা দেখেছি। আজকের পর্বে আমরা দেখব যে দুইটি ভ্যারিয়েবল কিভাবে অদল বদল করা যাবে তৃতীয় ভ্যারিয়েবলের সাহায্য ছাড়া। চলুন দেখা যাক। আপনাদের সকলকে বিশ্বাস এক্সটেক চ্যানেলে স্বাগত। সমস্যা দুই, দুটি ভ্যারিয়েবল অদল বদল করুন তৃতীয় ভ্যারিয়েবল ছাড়া। তাহলে আমরা কি করতে পারি? প্রথমে আমরা একটি ভ্যারিয়েবল এর নাম দিলাম এ, এবং এটা আমরা অবশ্যই ইন্টেজার ভ্যালু হবে, এবং আমরা এ ভ্যালুটা অবশ্যই আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিব। প্রম্পটে আমরা লিখলাম enter the first number A. আর একটা ভ্যারিয়েবল আমরা নিলাম বি, ইন্টেজার ভ্যালু হবে, আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিব। প্রম্পটে আমরা লিখব enter the second number B. আমরা সোয়াপিং করব এবার। তাহলে এ ভ্যালুটা যেহেতু বি হবে, আমরা তাহলে এ ইকুয়াল বি লিখতে পারি। আবার এর সাথেই আমরা কমা দিয়ে বি লিখতে পারি। তাহলে বির মানটা আমরা কি হবে? বির মানটা হবে আমাদের এর মান। তাহলে আমাদের সোয়াপিংটা ঠিক মতন হয়েছে কিনা আমরা এবার প্রিন্ট করে দেখি। আফটার সোয়াপিং এ, তাহলে এর মান হবে এ এবং বির মান হবে বি। আমরা প্রোগ্রামটা রান করি। প্রথমে আমাদের প্রথম ভ্যারিয়েবল এর মান চাচ্ছে, আমরা দিলাম টোয়েন্টি, এবং দ্বিতীয় ভ্যারিয়েবল বির মান চাচ্ছে আমাদের টেন। আমরা এখানে একটু মনে রাখি যে আমরা ফার্স্ট নাম্বার এ ভ্যারিয়েবলের মান দিয়েছি বি এবং সেকেন্ড নাম্বার বি ভ্যারিয়েবল মান দিয়েছি টেন। দেখেন আফটার সোয়াপিং এর মান হয়ে গেছে টেন এবং বির মান হয়ে গেছে টোয়েন্টি। তাহলে আমরা যে কাজটি করে করতে চেয়েছিলাম সেটা সফলভাবে আমরা করতে পেরেছি। সকলকে ধন্যবাদ।